গেরুয়া রঙে রাঙিয়ে দেওয়া হয়েছে দূরদর্শনের লোগো। দূরদর্শনের লোগোর গৈরিকীকরণ দেখে কষ্ট হচ্ছে, এক্স সিইও জহর সরকার। গেরুয়া রঙে রাঙিয়ে দেওয়া হয়েছে দূরদর্শনের লোগো। এই নিয়ে রাজনৈতিক মহলে তুমুল তরজার সৃষ্টি হয়েছে। এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছিলেন প্রসার ভারতীর প্রাক্তন সিইও জহর সরকার। অন্যদিকে আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, নির্বাচন চলাকালীন যেভাবে দূরদর্শনের লোগোর রং পরিবর্তন করা হচ্ছে তা অনৈতিক এবং বেআইনি। এভাবে বিজেপির প্রতি নিজেদের পক্ষপাতিত্ব দেখাচ্ছে দূরদর্শন। নির্বাচন কমিশন কীভাবে এই লোগো পরিবর্তন মেনে নিতে পারে? কমিশনের উচিত এখনই পুরনো লোগো ফিরিয়ে দেওয়া। মমতার আগে তার দলের রাজ্যসভার সাংসদ তথা প্রসার ভারতীয় প্রাক্তন সিইও জহর সরকার এই প্রসঙ্গে কড়া আক্রমণ শানান। কেন্দ্রীয় সরকারের অধীনস্থ চ্যানেলের লোগো গেরুয়া রং করায় ভোটাররা প্রভাবিত হতে পারেন বলেও অভিযোগ করেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ। এক্স হ্যান্ডেলে জহর সরকার লিখেছেন, প্রসার ভারতীর প্রাক্তন সিইও হিসাবে দূরদর্শনের লোগোর গৈরিকীকরণ দেখে কষ্ট হচ্ছে। এখানেই শেষ নয়, একই সঙ্গে তৃণমূলের রাজ্যসভার সাংসদ লিখেছেন, নির্বাচনের ঠিক আগে এই গৈরিকীকরণ করা হয়েছে। এটি একটি নিরপেক্ষ পাবলিক ব্রডকাস্টার। একটি পক্ষপাত দুষ্ট সরকার তার শাসনের সঙ্গে বিশেষ ধর্ম এবং সংঘ পরিবারের রঙের মাধ্যমে সেই নিরপেক্ষ চ্যানেলটিকে আচ্ছন্ন করে আদতে ভোটারদের প্রভাবিত করতে চাইছে। কি হয়েছে দূরদর্শনের নতুন লোগোটি? দেখা যাচ্ছে গোটা লোগোটি গেরুয়া রং করা হয়েছে। এমনকি লোগোর ভিতর যে পৃথিবীর ছবিও ব্যবহার করা হয়েছে, সেখানে দেশের মানচিত্রেও গেরুয়া রং করা হয়েছে। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে গৈরিকীকরণের অভিযোগ অবশ্য নতুন নয়। এর আগে বারবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একই অভিযোগে সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার থেকে মমতাকে অভিযোগ করতে শোনা গিয়েছে, বর্তমান কেন্দ্রীয় সরকার সেনাবাহিনীর পোশাকেও গেরুয়া ছোঁয়া দিচ্ছেন। সেনা হাসপাতাল এমনকি কেন্দ্রের অধীনস্থ স্কুলগুলিতেও গেরুয়া রঙের ব্যবহার হচ্ছে বেশি করে। রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি বিজেপিকে আক্রমণ করে জানিয়েছেন, আদতে পদ্ম শিবির সবকিছুই গেরুয়া করে দিতে চাইছে। এর মাঝেই নতুন করে বিতর্ক দানা বেঁধেছে দূরদর্শনের লোগোর রং পরিবর্তনের জেরে, যা নিয়ে সরব হয়েছেন খোদ প্রসার ভারতীয় প্রাক্তন সিইও।